নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে জ্যৈষ্ঠ, আজ সাতই জুন, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা সতেরো, একাদশী প্রাত পাঁচটা বারো, চিত্তা নক্ষত্র দিবা দশটা সাতাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ এক তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, আর বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, আর সিংহ রাশির দ্বাদশে মঙ্গল তার রাশি পরিবর্তন করেছে। সাতই জুন রাত্রি দুটো দশে মঙ্গল প্রবেশ করেছে সিংহ রাশিতেই। সিংহ রাশিতে তৈরি হয়েছে মঙ্গল কেতুর অভিনব যোগ। আর চন্দ্র অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, তারপর বেলা দশটা আটত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে সাতই নক্ষত্রে। যথারীতি রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আপনার কর্মজীবনে সাফল্যই আছে।
আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight two three nine, one eight two three nine, one eight two three nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আপনার রাশিতেই মঙ্গল এবং কেতুর অবস্থান আর রাহুর দৃষ্টিতে থাকা আপনার জীবনে কিছুটা ঝঞ্ঝাট, কিছুটা অস্থিরতা আসবে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন সিংহ রাশি, নালে পেটের সমস্যা আপনি ভুগতে পারেন। খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও অবশ্যই সৌভাগ্যের ইঙ্গিত দেবে। এছাড়াও সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। আর্থিক দিক দিয়ে আপনি নিজের একটা পজিশান অবশ্যই তৈরি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, কর্মোদ্যম বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি থাকবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতে পারে। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগও আছে, তা আপনার জীবনে অনেক কিছু নতুনত্ব আনতে পারে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বেশি চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার আরও একটা ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত ব্যয়যোগ, সেদিক দিয়ে সাবধান। আপনার রাশির একাদশে বৃহস্পতি বুধের অবস্থান, প্রভূত আর্থিক উন্নতির খবর আসবে।
আর্থিক দিক দিয়ে আপনি লাভবান হবেন। তবে আপনার রাশির অষ্টমে শনির অবস্থান আর সপ্তমে রাহুর অবস্থান, আপনার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে কোনো বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট নতুনত্বের সন্ধান পাবেন, আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তাই এই জন্যে আপনি চন্দ্রদেবকে জল দিন, জলের মধ্যে আতপ চাল কিছুটা দিতে ভুলবেন না সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight two seven nine, one eight two seven nine, one eight two seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আজকের দিনটা, অর্থাৎ আজ সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।